আমরা প্রতিশ্রুতিবদ্ধ। কালকে সচিব মহোদয় যেটা আশা করছেন যে আগামী এক মাসের মধ্যে যে পরিস্থিতিটা আছে সেই পরিস্থিতিটার উন্নয়ন তারা দেখতে চান, মানে একটা অবজার্ভ মানে পর্যবেক্ষণযোগ্য পরিবর্তন যেটা চোখে দেখা যাবে। আমি সবার কাছে এটা আহ্বান রাখছি। আমি কিন্তু আজকে মন খারাপ করি নাই, কারণ জাতির স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে সামিয়া আমরা একই বেসে। এবং আমাকে কালকে বিকালে বলা হয়েছে যে আপনার শুধু লিডারশিপের কারণে আমরা আপনাকে এখন ইনকেপেবল বা কিছুটা দুর্বল মনে করছি, কিন্তু অ্যাজ এ সায়েন্টিস্ট আপনি অত্যন্ত দক্ষ, আপনাকে আমরা হারাইতে চাই না। এই কথা বলার পরে আমি কিন্তু আর পদত্যাগ করি নাই, অর্থাৎ মানে স্বেচ্ছা অবসরে আমি একটা চিন্তা করছিলাম, কিন্তু ওই চিন্তা থেকে পরে আমি চিন্তা করলাম না, আমি থেকে যাই। এবং আমি সামিয়াকে আমার অত্যন্ত স্নেহভাজন হিসাবে জানি ছাত্র জীবন থেকেই, এবং আমি এ পর্যন্ত কোনো কাজে কখনো তার সঙ্গে আমি কোনো খারাপ ব্যবহার করেছি বলে আমার মনে হয় না। হ্যাঁ, এমনি এটা এটা সামিয়াও জানে যে আমি কতটা স্নেহ করি তারে। তো সেই হিসাবে তোমরাও সাহায্য সহযোগিতা করবা এবং আমরা সবাই করব, প্রত্যেকে, ইচ অ্যান্ড এভরিবডি। এবং কর্মকর্তা কর্মচারীর যে একটা দূরত্ব তৈরি হয়েছে, এই দূরত্বটা যেন না থাকে। যদি এরকম কোনো দূরত্ব তৈরি হয়, আবার আক্রোশমূলক পরিস্থিতি তৈরি হয়, সেই ব্যর্থতা আমাদের সবার। এটা যেন মন্ত্রণালয় না শুনে যে এসআরডিতে আবার এরকম ঝামেলা হইতেছে এসব, আমরা এই দুর্নামটা গুছাইতে চাই। হ্যাঁ, আমি কর্মচারীদের, কর্মচারীরা কেউ আছে এখানে, তাদের সবাইকে বলছি তোমরা কেউ মন খারাপ করো না এবং কখনো কারো প্রতি উচ্ছৃঙ্খল বা বিশৃঙ্খল হয়ে হানাহানি বিদ্বেষে লিপ্ত হবে না, এবং প্রতিষ্ঠানের জন্য কাজ করতে হবে।
আছে, অনেকেই আছে।
সরকার আমাদের বেতন দিচ্ছে রাষ্ট্রের নাগরিকদের জন্য, আমাদের শুধু নিজেদের জন্য না, মানে রাষ্ট্রের সেবার জন্য বেতনটা দিচ্ছি। তাহলে আমরা সবাই মিলে কাজ করব, এই প্রত্যাশা রাখছি। এবং সামিয়ার জন্য আমি শুভকামনা করছি। আমি যেহেতু একটা ডিজির চেয়ার, আমি আজকে থেকে ওনাকে আপনি করে বলবো, ঠিক আছে?
দরকার নাই, এটা দরকার নাই, এটা দরকার নাই, দরকার নাই, এটা দরকার নাই, দরকার নাই।
চেয়ারের জন্য আর কি। আমি আমি কিন্তু ডিজি হয়েও আমি হালিম, সামিয়া, জাহিদ মানে কাউকে, not a single person of S R D I, আমি কাউকে কিন্তু এখন পর্যন্ত আপনি বলি নাই, কারণ আমি ওন করি।
হ্যাঁ হ্যাঁ, thank you, thank you, thank you, thank you. হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, thank you, thank you. জি জি জি।
তো সামিয়ার
স্যার, সেই অনুটাই থাকবে স্যার, ইনশাল্লাহ।
হুম, ইনশাআল্লাহ।
হ্যাঁ, এবং সামিয়ার প্রতি এটাই অনুরোধ থাকলো, তুমি সবাইকে নিজের সন্তানের মতো মনে করবে, ঠিক আছে?
হুম, অবশ্যই অবশ্যই, এখানে কোনো সন্দেহ নাই।
একটা অভিভাবকের মতো।
আমি প্রত্যেকেরই কথা শুনবো, আমি প্রত্যেকেরই কথা শুনবো। যার সবারটা রক্ষা করতে পারবো কিনা জানি না, বা রক্ষা করা যে যাবে না, কোনো কোনো জায়গায় একটু কঠোর হইতে হবে, সেটাও আমি শুনে বুঝে নিয়েই করবো, সবার সাথে আলাপ করে করবো। আমি একা একা কোনো ডিসিশন নিব না। হ্যাঁ, এটা সবার প্রতিষ্ঠান, সবাই মিলেই এটাকে এগিয়ে নিতে হবে। এখন আমি চেয়ারে আছি, বাট আমি সবার কথা শুনেই এগোতে চাই, সবার পরামর্শ নিয়ে।
সেটাই, চেয়ারটা তো একটা প্রতিষ্ঠান এবং এক ম্যানেজারিয়াল চেয়ার।
আর পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত যত উল্টাপাল্টা কাজ আমি করছি, আসলে কেউ এর সাথে বুঝ করি না, না মঞ্জুর, না হালিম, না সামিয়া, সবাই অবাক হয়ে যাচ্ছে স্যার কি করতেছে। এই জন্য আমি কাউকে সমস্ত দায়ভার আমার, আর এটা না করলে আজকে আমি এই মাথার ভার আমি কমাইতে পারতাম না, ঠিক আছে? সবাই আমার ক্ষমা করে দিবে আর কি। ঠিক আছে, ধন্যবাদ।